নিজের বাজার যখন নিজেকেই করতে হয় তখন তো আমি মহা বিপদে পড়ে যাই। সবসময় তো আর বাজার করতে ভালো লাগে না। তাই মাঝে মধ্যে আমি যে কিভাবে আমার দিনগুলো কাটাই সেটা আমি ছাড়া আর কেউ জানে না। জানেন, যখন যেরকম মন চায় সেরকমই করে থাকি। তো আজকে আমি ফ্রিজ খুলে কয়েক ধরনের সবজি পেয়েছি, তো সেটার মধ্যে ছিল বেগুন। তো বেগুনটা আমি সিদ্ধ করে একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নিব। আর এটার মধ্যে ভর্তা করতে এত ভালো, যারা মনে করেন হাত জলে ভর্তা বানাতে পাটায় পিষতেও কষ্ট হয়, তারা এই ধরনের একটা নিয়ে নিতে পারেন। এগুলো এখন অনলাইনে অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি কিন্তু পাশের ফ্ল্যাটের বাবি থেকে গাইবান্ধা থেকে নিয়ে এসেছি। ওনাকে বলেছি, ওনারা সবসময় এইটাতে জিরা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছুই ঘষে তারপরে তরকারিটা রান্না করে। তো আমি তাদের থেকেই এইটা নিয়ে এসেছি। তো প্রথমে তো আমি বেগুন ভর্তাটা করেছি, এরপরে আমি করে নিব কিছু বরবটি একটু হালকা পানি দিয়ে তারপরে সিদ্ধ করে নিয়েছি। হালকা সিদ্ধ হওয়ার পরে আমি আবার একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। তো কাঁচা মরিচও ভেজে নিয়েছি। সেই বরবটি ভর্তার সাথে আমি দিয়ে দিব শুটকি। এই তো চিংড়ি মাছ শুটকি। এই চিংড়ি মাছ শুটকির কিন্তু দামেও খুব কম, ওজনও কিন্তু অনেকগুলাই বেশ পাওয়া যায়। আমার মতো যারা একটু হিসাবি মানুষ আছেন তারা এই চিংড়ি শুটকিগুলো কিনে ঘরে রাখতে পারেন। এই চিংড়ি শুটকি একটু ভেজে আমি এই বরবটির সাথে দিয়েছি। এই তো ঘষে ঘষে আমি কিন্তু ভর্তাটা করে নিলাম। আজকে কাদের কাদের জিভে পানি চলে এসেছে এবং ঢোকর গিলে ফেলেছেন সবাই কমেন্ট করে বলে যাবেন। আর এই তো আমি ঘষে ঘষে সবগুলা ভর্তাই সুন্দর করে বেটে নিব। আর এই বাটনাতে কিন্তু বাটতে খুবই ভালো। আমি আবারও বলছি, যারা অনেকেই আছেন কিন্তু হাত দিয়ে ভর্তা করতে পারেন না, হাত জলে পছন্দ করেন না, পাটা নিয়ে ঝামেলা, তারা কিন্তু অনায়াসে এটার মধ্যে অনেক রকম ভর্তাই করে নিতে পারবেন। হাত দিয়ে যেই ভর্তাগুলো করা যায় সেইটা কিন্তু হাত দিয়ে না করে আপনারা এই বাটনার মধ্যেও করে নিতে পারবেন। তো আমি বেশ অনেকগুলা বরবটি কিন্তু এখানে, তো আমরা তো আজকে ভর্তা দিয়েই ভাত খাবো, তাই একটু বেশি করে বানিয়ে নিয়েছি। এই তো এইরকম একটা সিলিকনের স্প্যাচুলার দিয়ে এইভাবে ভর্তাগুলা উঠিয়ে নিতে পারবেন, এতে হাতে কোনো চোটই লাগবে না। আমার মা একদিন বলল আমাকে, ওই যে আমাদের গ্রামে সুপারি গাছের খোল দিয়ে এই ভর্তা পাটা থেকে উঠায়, সেটা নিয়ে আসতে। তো আমি বলছি, মা এখন আর সেই যুগ নাই, এখন তো আপডেট হয়েছে, এখন সব কিছুই টাকা হইলেও বাঘের দুই চোখও মিলে। তো এইটা দিয়েই খুব সুন্দর ভর্তা পাটা থেকেও উঠানো যায়, যেটা আপনারা দেখেছেন আমি উঠিয়েছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আজকে কিন্তু আমি তিন ধরনের ভর্তা করে ভাত খেয়ে নিব। এই তো করলা ভর্তাটাও আমি করে ফেলেছি। পেঁয়াজ, ধনিয়া পাতা, মরিচ বেটে এইটার মধ্যে ঘষে ঘষে একদম সুন্দর তিন ধরনের ভর্তা কিন্তু আমি করে ফেলেছি। এইবার এই তো আসেন সেই ছোটোবেলার কথা, যখন মা চাচিরা ভর্তা বানাতো এইভাবে ভাত মেখে সবাইকে এক গাল করে খাইয়ে দিত। তো আমিও আজকে বেশ তাই করলাম, কিছু ভর্তা নিয়ে এর মধ্যে ভাত মেখে মেখে খাইতেছি। কার কার পানি চলে এসেছে সবাই কমেন্ট করে যাবেন, লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।